ও আচ্ছা, যাও না ওইখানে। আরে ওইখানে নেমে দেবে এখন। চলো দাঁড়া, আমি কিছু দিয়ে দেবো। একটু হয়ে গিয়ে
ছবি করে নে।
একটু আগে নে মদন, একটু আগেই না।
একটু বক্তব্য নেবো, এক মিনিট এক মিনিট।
নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি। এই ওইটাও নিয়ে নিয়েছি, এটাও নিয়ে নিয়েছি, দুটো নিয়ে নিয়েছি।
আমি দেখে নিচ্ছি। বলছি শহীদের পরিবার সিঙ্গুর থেকে রওনা দিচ্ছে, কি বলবেন?
দেখুন, প্রতি বছরই আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সিঙ্গুরের শহীদ পরিবারদের আমন্ত্রণ করে এবং সেখানে সংবর্ধিত করেন শহীদ পরিবারের মানুষকে এবং তাদের পাশে থাকার অঙ্গীকার করে। এটা আমাদের কাছে সিঙ্গুরবাসী হিসেবে আমাদের কাছে একটা বড় সম্মানের আমরা মনে করি। তাই শহীদ পরিবাররা দিদির ডাকে প্রতি বছরই তারা এইভাবেই রওনা হয় এবং মঞ্চে উপস্থিত থাকে।
কতজন পরিবার যায়? মোটামুটি?
14 জন পরিবার আছে, 14 জন পরিবার। চলো।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।